আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই, আপনারা কেমন আছেন সবাই? আজকে আমরা আছি এখন হচ্ছে আমাদের লেয়ার পুলেট মুরগি প্রজেক্টে আছি। এখানে তিনটা শিটের মাধ্যমে তিন ধরনের বয়সের মুরগি রয়েছে, তিন কোম্পানির। এখানে কাজীর রয়েছে, সিপি রয়েছে এবং নারিশের সাদা মুরগিও রয়েছে, যেগুলি রানিংয়ে চলে আসছে। আপনারা ইতিপূর্বে আমরা যে ভিডিওগুলো দিয়েছি অনেক বাইরে ফোন দিচ্ছেন মুরগির জন্য এবং কিছু কমন প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরগুলো আজকে ভিডিওতে দিব। যারা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান বা যারা পুলেট মুরগি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হবে। প্রথমে আসি, যারা নতুন খামার করতে চান, যারা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান, তারা আমাদেরকে ফোন দিয়ে যেই বিষয়গুলো জানতে চান সেটা হচ্ছে যে বাই পিস কত করে। এখন আসি যে আমাদের এখানে দুই ধরনের বা দুইভাবে হচ্ছে মুরগি বিক্রি করা হয়। একটা হচ্ছে যারা পাঁচশো পিসের অধিক নেয় তাদের জন্য একটা রেট থাকে, আর যারা অল্প করে নেয় দশ পিস, পাঁচ পিস, বিশ পিস, একশো পিস নেয় তাদের জন্য একটা রেট থাকে। এটা আপনারা যদি জ্ঞানী হয়ে থাকেন বা শিক্ষিত হয়ে থাকেন তাহলে একটা জিনিস বুঝবেন, যখন ভেঙে বিক্রি করবেন তখন কিন্তু আপনার অনেক ধরনের ঝামেলা ফেস করতে হয়, অনেক ধরনের সমস্যা ফেস করতে হয় এটা শেষ পর্যন্ত বিক্রি করে যেতে, সেক্ষেত্রে রেটটা একটু বেশি হয়ে থাকে। তো আরেকটা বিষয় বলি, যারা ফোন দিয়ে বলেন যে ভাই রানিং ডিমের মুরগি, লেয়ার মুরগিগুলো হচ্ছে মূলত আঠারো থেকে উনিশ সপ্তাহ বয়স থেকে একটা দুটো করে ডিম দেয়, দেখা গেছে ছাব্বিশ থেকে সাতাশ সপ্তাহ বয়সে গিয়ে হচ্ছে ফুল প্রোডাকশনে আসে। এখন আপনারা ফোন দিয়ে যখন আমাদেরকে বলেন যে ভাই রানিং মুরগি আছে কিনা, আমরা কিন্তু বয়সটা বলি, কিন্তু আপনারা এটা বুঝেন না। আমাদের কাছে রানিং মুরগিও রয়েছে, সাদা মুরগি, ওইখানে হচ্ছে রানিং ডিম দিচ্ছে, এখনো ফুল প্রোডাকশন হয় না, তবে হয়তো এক দুই সপ্তাহের ভিতরে ফুল প্রোডাকশন হয়ে যাবে। তো যারা রানিং মুরগি চান আমাদের কাছ থেকে সাদা মুরগি নিতে পারবেন, লাল মুরগিও নিতে পারবেন। এখানে যেগুলি দেখতে পাচ্ছেন এগুলিও প্রায় এক থেকে দুই সপ্তাহের ভিতরে প্রোডাকশনে চলে আসবে ইনশাল্লাহ। এখন আসি যে পুলেট মুরগির দাম কেমন। হ্যাঁ, অনেক বাইরে হচ্ছে দামটা নিয়ে অনেক সংকোচ থাকেন। আমরা যখন বলি, যখন দশ পিসের জন্য ফোন দেন তখন আমরা বলি যে সাড়ে নয়শো টাকা, নয়শো টাকা বা এক হাজার টাকা, তখন কিন্তু আপনার মনে হয় যে মাথায় আকাশ ভেঙে পড়ে যে এত দাম একটা মুরগির। এই মুরগিগুলো আঠারো মাস একটানা ডিম দিয়ে থাকে, একশো থেকে একশো বিশ গ্রাম খাবার খেয়ে। এছাড়া হচ্ছে এগুলিতে ফুল বয়স পর্যন্ত নিয়ে আসতে এক একটা মুরগির পিছনে আমাদের খরচ হয় প্রায় আটশো থেকে সাড়ে আটশো টাকার মতো। যদি অ্যাভারেজ খরচ হিসাব করা হয়, আমাদের এখানে মর্টালিটি আছে, পারিশ্রম আছে, কারেন্ট বিল আছে, খাদ্য খরচ আছে, ভ্যাকসিন আছে, সকল বিষয় যদি হিসাব করা হয় তাহলে আটশো থেকে সাড়ে আটশো টাকার মতো আমাদের খরচ হয়ে থাকে। এখন আপনি যখন দশ পিস করে মুরগি নেবেন তখন আপনার জন্য হয়তো বা রেটটা একটু বেশি হয়, কিন্তু এখানে তো আর আমাদের কিছু করার থাকে না। যারা মুরগি নিতে চান আপনারা যদি অল্প করে নিতে চান আমাদের ফার্মে আসবেন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, টুক ইউনিয়নে হচ্ছে আমাদের ফার্ম। আপনারা যারা অল্প মুরগি দিয়ে খামার শুরু করতে চান, দশ পিস থেকে দশ হাজার পিসও মুরগি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে যারা অল্প দিয়ে শুরু করতে চান, দশ পিস থেকে একশো পিস বা দুইশো পিস বা পাঁচশো পিস, তারা সরাসরি আমাদের খামারে আসবেন, খামার থেকে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন বিষয় হচ্ছে যে অনেক ভাইরা হচ্ছে ফোন দিয়ে যে বিষয়টা বলেন যে এগুলিকে ভ্যাকসিন দেওয়া আছে কিনা। একটা বিষয় বলি যে ভ্যাকসিন ছাড়া ভ্যাকসিন ছাড়া এই এই লেয়ার মুরগি এই বয়স পর্যন্ত নিয়ে আসা কি সম্ভব কিনা? কোনোভাবেই সম্ভব না। আমরা এদেরকে বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করি ইনশাল্লাহ। এটা বলি যে বয়স অনুযায়ী আমরা সকল ভ্যাকসিন কমপ্লিট করি এবং আপনাদেরকে আমরা সুস্থ মুরগি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যারা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফার্ম ভিজিট করতে পারেন। আমাদের এখানে এসে দেখে তারপর হচ্ছে আপনি মুরগি নিতে পারবেন ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে আপনারা বলেন যে ভাই অনলাইনে ডেলিভারি করা যায় কিনা। এই মুরগিগুলো হচ্ছে জীবন্ত মুরগি, এগুলিকে যদি আপনি ট্রান্সপোর্টে দেন কোনো না কোনো ক্রমে যদি কোনো সমস্যা হয় তাহলে এরা মারা যাবে। সেক্ষেত্রে মুরগি ট্রান্সপোর্ট করা যায় না। মুরগি যেটা করা যায় সেটা হচ্ছে বাসে দিয়ে দেওয়া যায়। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে বাস যায় এরকম নাই, আমাদের ঢাকা থেকে যায় বা গাজীপুর থেকে যায়। গাজীপুর আমাদের থেকে অনেক দূরে, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার। এখন আপনি যদি দুই পিস বা পাঁচ পিস মুরগি অর্ডার দেন, আমরা ওইখানে যাওয়া আসার যে খরচ হবে, আমাদের লাভ তো যাবে যাবে আর লস হবে। সেজন্য আমরা বলি যারা শখ করে মুরগি পালন করতে চান আমাদের ফার্মে আসবেন, ফার্ম থেকে দেখে তারপর হচ্ছে মুরগি ক্রয় করতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।